জন্য পুরো হারিয়ে গেছিলাম। মাহি বলো, মাহির যে অবস্থা, মাহি তো কান্না সীমাকে এসে পরে সেই বকাটা দিলাম। সীমা রাগ করছিস? সীমা রাগ করলে করগা, রাগ করলে করগা, যা।
না, রাগ করি নাই।
মানে কতগুলো চোলা আছে এখানে? তাও আইডিয়া?
ও মাই গড, বাড়ির পেছনে এরকম একটা মেলা হবে আমি তো জাস্ট ধারণা করতে পারিনি। আমি সত্যি একদম পুরো অবাক হয়ে গেছি। তো যাই হোক, এখানে ভাপা পিঠা খেতে খেতে তোমাদের সাথে দেখো আবার একটুখানি শেয়ারও করে দিলাম। ভাপা পিঠা খেয়ে চলে গেছি পাশের দোকানে পকোড়া খেতে। এ মাগিয়ে দেখি যে পকোড়া নেই, পকোড়া ভাজছে। এখানে হাঁড়ির মধ্যে চা করে রেখেছে। তো চা তো আমি খাবো না, আমি খাবো পকোড়া। তাই পকোড়াটা ভাজা হোক, তার ফাঁকে চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। আমরা তো জিলেপি খাই সবাই, জিলেপি ভাজা কে দেখায় বলো তো? এই দেখো মেলায় গিয়ে কিন্তু আমি জিলেপি ভাজাও দেখি এবং তোমাদেরকেও দেখাই। আড়াই প্যাচের জিলেপি এখানে হচ্ছে।
চশমার দোকানে। চশমা সানগ্লাস এগুলো আমি নেবো না ঠিকই, তবে এখানকার দাদাভাই বড় ভালো, আমাকে বলছে যে দেখতে, দেখলেই নাকি নিতে হবে না, শুধু দেখলেই হবে। তো যাই হোক, আমি অগত্যা দেখে নিচ্ছি। আমাকে বললো পরে দেখতে, এই দেখো আমি আবার পরেও নিয়েছি, ভালোই লাগছিল। তবে আমার মুখে এটা না বেশ একটা ভালো লাগছিল না, আর ভালো লাগলেও আমি নেওয়ার মানসিকতায় যাইনি, তো আমি কিন্তু নেইনি, জাস্ট দেখলাম, ওনার কথা রাখলাম আর কি। তো যাই হোক, এরপরে চলে গেছি হচ্ছে কাপ প্লেটের দোকানে। মানে বাড়ির পেছনে মেলা সব কিছু এসেছে, মানে কিচ্ছু একটা বাদ নেই আর। কাপ প্লেটের দোকানে এসে দেখি এখানে অনেক জিনিসপত্র আছে, তো একটু দামাদামি দরদাম করলাম, তবে এখান থেকে আর কিছু নেইনি আমরা। তো এরপরে আবার চলে গেলাম পাশের দোকানে। পাশের দোকানেও কিন্তু এই ধরনের জিনিসপত্রই ছিল। ওই দেখো সব ঠাকুরের ছবি টবি ছিল, মানে মেলায় আর কি যা হয়। তো এগুলো করতে করতে আবার পাশে দেখলাম একটা ব্যাগের দোকান, তো গিয়ে একটা ব্যাগ দাম করলাম। যদিও এখানকার ব্যাগগুলো না একটু বেশি দাম বললো, বাড়ির পাশের দোকান এসেছে তাও যদি এত দাম চায় তাহলে কি করে হবে বলো তো। তো যাই হোক,
কত করে এগুলো?
এর মাঝখানে আবার একটা কাণ্ড হয়ে গেছে।
আশি টাকা।
আমি মাহিকে নিয়ে হারিয়ে গেছি। আমি আর মাহি একদিকে চলে গেছি, মাহির মামাই একদিকে চলে গেছে, মা গেছে আরেকদিকে। ফোনটাও ছিল না আমার কাছে, কি গন্ডগোল, কি করে ফোন করি। এই করতে করতে আমার উঠে গেছিল রাগ। রাগ উঠে গিয়ে কি করব না করব পরে
মাহি, আমরা দুই মিনিটের জন্য পুরো হারিয়ে গেছিলাম। মাহি বলো, মাহির যে অবস্থা, মাহি তো কান্না কান্না হয়ে গেছিল। আর তোমার দাদা ভাই এইখানে ছিল, মাইকের আওয়াজে তো কিছু শোনাই যায় না, আমি ডাকছিলাম তাও শোনে নাই।
পরে সীমাকে এসে পরে সেই বকাটা দিলাম। সীমা রাগ করছিস? সীমা রাগ করলে করগা, রাগ করলে করগা, যা। আরে কি হচ্ছে বলো তো, আমি তো মানে পুরো ভয় পেয়ে গেছিলাম। মাহি আমার কাছে ছিল তো, আর মোবাইলটাও ছিল সীমার কাছে। তো দেখি আশেপাশে কেউ নাই, পরে ভাবলাম যে কার মোবাইল দিয়ে এখন ফোন করব। তারপর দেখি যে সীমা। আমার তো পুরো রাগ উঠে গেছিল। যাই হোক, এখন আবার সবাইকে একসাথে পেলাম।
মেলার মধ্যে নাকি একশো টাকা জোড়া শাখা, একশো টাকায় জোড়া, তাহলে বুঝতেই পারছো আমরা শাখা পরি পাঁচশো টাকা ছশো টাকা জোড়া, কিন্তু এখানে একশো টাকা, তার মানে একশো দিনও যাবে না। এত কিছুই দেখালাম, তোমাদের রান্নাবান্নাটা দেখাবো না সে কি হয়? অবাক হয়ে গেলে তো, মেলায় আবার রান্নাবান্না। হ্যাঁ আমি ঠিকই বলছি, এখানে যে লাক্ষাধিক লোক এসেছে, দর্শক বলতে পারো, তাদের জন্য কিন্তু রান্নার সুব্যবস্থাও রয়েছে। তো চলো সেখানে যাওয়া যাক। সেখানে নাকি দেড়শো থেকে দুশোটার মতন রান্নার চুলো অর্থাৎ উনুন তৈরি করা হয়েছে। এইটা দেখার আমার বড় আগ্রহ। এখানে দেখো আলু সবজি নানান ধরনের সব কাটাকুটো হচ্ছিল। আর এই ওই একশো দেড়শোটা উনুন দেখা আমার সত্যি খুব ইচ্ছা ছিল, তাই আর কোনো কথা না বাড়িয়ে চলে গেছি দেখতে। তো চলো আমার সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে তোমরাও চলো, তোমরাও দেখে নাও। এই দেখো এখান থেকে রান্না পুরো স্টার্ট হয়ে গেছে, উনুন কিন্তু একদম স্টার্ট হয়ে গেছে। তোমরা গুনতে পারো, ইচ্ছে করলে কিন্তু তোমরা গুনতেই পারো। গুনলে দেখবে দেড়শোটা উনুন একদম পার হয়ে গেছে।
এখানে কতগুলো চুলা আছে এখানে?
গণনা নাই রে, কতলা মেলা আছে।
তাও আইডিয়া?
দেড়শোটার কথা আছে, দেড়শো দুইশোটা না হবে।
দেড়শো দুশো।
কি আমার কথা বিশ্বাস না হলে এই দাদার কথা তো অবশ্যই বিশ্বাস হবে। উনি এখানে রান্না করছিলেন, ওনার মুখ থেকেই শুনে নিলাম যে দেড়শো থেকে দুশোটা উনুন আছে। আর এখানে দেখো সবাই খেতেও বসেছে, খাচ্ছেও এখানে বসে বসে। তো বেশ ভালো হাইজেনিক পদ্ধতিতেই কিন্তু রান্না হচ্ছে। এত লোকের রান্না বলে আবার ভেবো না যে নোংরা নোংরা করে হচ্ছে। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতাকে মাথায় রেখেই করা হচ্ছে, যেটা আমি নিজের চোখে দেখে বুঝে এলাম। আর এই মাঠে খাওয়া হচ্ছে, তার কারণ কোথায় আর খাবে বলো, এই মাঠেই রান্না হচ্ছে, মাঠেই খাওয়া হচ্ছে। মাঠের থেকে পবিত্র পরিষ্কার আর জায়গা আছে বলে আমার তো মনে হয় না। আর সব থেকে বড় কথা যে এই লাক্ষাধিক লোকের জন্য যে রান্নার এই সুব্যবস্থা রয়েছে, এটাই তো যথেষ্ট। মানে বাচ্চা কাচ্চা বড় বয়স্ক যারা আছো বা আছেন, তাদের জন্য যে মানে এক মুঠো খাবারের ব্যবস্থা এখানে করা হয়েছে, এটা দেখেই তো মানে আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, মানে পেটে কিছু খাবার দিয়ে জল তো অন্তত পক্ষে খেতে পারবে সবাই। আর যেহেতু দুদিনের অনুষ্ঠান, দুই দিন দু রাত্রি, তো এখানে দুপুরবেলা রাতের বেলা এখানে খাবারের ব্যবস্থা করা আছে। এখানে কিন্তু কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই, মানে প্রত্যেকের জন্যই এই খাবারের ব্যবস্থা। তো এইটা দেখে আমার বেশ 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 ভালো লেগেছে। মানে আমি আর হেঁটে আর উনুন দেখতে পাচ্ছিলাম না, মানে একটা করে মানে কত যে উনুন, মানে একটা করে যাচ্ছি আর এক হাত পরে পরে আরেকটা, এক হাত পর পর আরেকটা, এরকম যত দূর চোখ যাচ্ছে শুধু উনুন আর উনুন। তোমরা নিজের চোখেই দেখে নাও।
না।